বলতে পারি যে কিছু শ্রেণী আছে যারা সবসময় বলে যে বাংলাতে খেলার মেলা চলছে। এটা তো বলে বিজেপির লোকেরাও বলে, আর বিজেপির দল থেকে তো মাঝে মাঝেই বলে, আর সিপিএমের মানুষজনও বলে যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নাকি খেলার মেলা নিয়েই থাকে। এবং তাদের উদ্দেশ্যে বলা, দেখুন খেলার মেলাটা কিন্তু আজকে একটা শিল্পে পরিণত হয়েছে, কারণ হাজার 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 মানুষ এই খেলার মেলাকে কেন্দ্র করে তাদের রুজি রোজগার করে। তাতে তো কিছু কিছু মানুষের তো গাত্রদাহ হয়, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে মাঠে যদি আপনার পনেরো থেকে কুড়ি হাজার মানুষজন থাকে, তো বাইরেও অন্ততপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষজন ছিল, এবং তারা মাঠে যা ক্যাপাসিটি আছে তাতে হচ্ছে যে কুড়ি হাজারের বেশি আমরা মানুষকে ভেতরে ঢুকতে দিতে পারিনি। ফলে বাইরে যারা ছিলেন, তারা যারা এসেছেন, তারা যখন এই মানুষজন যখন আসেন, তাতেও কিন্তু একটা বিজনেস কিন্তু একটা পরিস্থিতি তৈরি হয় সমস্ত জায়গায়। আপনি আপনি বাইরে গিয়ে দেখুন, কোনো হোটেলে কোনো খাবার নেই, কোনো দোকানেই কিন্তু আপনি খাবার পাবেন না, সমস্ত দোকানেই ইতিমধ্যেই খাবার শেষ হয়ে গেছে। এই যারা এই খেলাকে মেলাকে বানচাল করবার জন্য চেষ্টা করে, অথচ মানুষ এটাকে মান্যতা দিচ্ছে, কারণ এই বিবৃতি দেওয়ার পরও কিন্তু আজকে খেলার মাঠেও কিন্তু অসংখ্য মানুষের ভিড়, আবার হচ্ছে কেন যে মেলার মাঠেও কিন্তু অসংখ্য মানুষের ভিড়। তাদের গাত্রদাহ থেকে এমন একটা পরিস্থিতি তৈরি করতে হবে যাতে আতঙ্কের মধ্যে মানুষ যেন না আসে, সেই পরিবেশটা তারা তৈরি করবার জন্য। এবং আপনারা যেগুলোকে দেখালেন তাদের কিন্তু কারোর ওই বাড়ি কালনাই না, কারণ আমি কালনা বিধানসভাটাকে খুব ভালো মতন চিনি, সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আমি আপনাদের আপনাদের বলতে পারি, এবং ওদের আইডেন্টি প্রুফ দেখলেও বুঝতে পারবেন সব বহিরাগত। তাদের চেষ্টাই হচ্ছে এখানে যে শান্ত বাংলাকে একটা অশান্ত করার পরিবেশ তৈরি করে। এই শান্ত বাংলাকে অশান্ত করবার পরিবেশ তৈরি করবার জন্য কখনো তারা মেলাকে বেছে নেয়, কখনো তারা হচ্ছে এখানে যে খেলার মাঠকে বেছে নেয়। তবে আমাদের পুলিশ প্রশাসন অত্যন্ত সচেতন আছেন, তারা কঠিন এবং কঠোর হাতে এটাকে দমন করতে পেরেছে, যার জন্য কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমি ধন্যবাদ জানাই কালনা থানার প্রশাসনকে, কালনা থানার পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তারা সঙ্গে সঙ্গে ব্যাপারটাকে টেক আপ করেছে।
একটি হচ্ছে কি পুলিশকে বিশৃঙ্খলা আটকানোর জন্য লাঠিচার্জ করতে হয়েছে, বেশ কয়েকজন পড়ে গিয়ে আহতও হয়েছে।
না, আপনাদের কথা অনুযায়ী আপনারা বলছেন যে কিছু মানুষ, কয়েকটি ছেলে এসেছিল, তাদের হাতে ছুরি ছিল। তাই যাদের হাতে ছুরি থাকবে, যাদের হাতে অস্ত্র থাকবে, তাদেরকে কি পুলিশ বাবা বাছা বলে ডাকবে? তাদেরকে তো পিটানো না, মানে অন্ততপক্ষে এমন পিটান পিটাতে হবে যাতে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কলঙ্কিত করবার জন্য যে প্রচেষ্টা, সেটাকে যেন বানচাল করা যায়।